আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব মুখি কচুর অনুখাদ্য সহ আরও বিশেষ কিছু সার নিয়ে, যে সারগুলো প্রয়োগ না করলে মুখি কচুর বাম্পার ফলন পাওয়া যায় না। আর এই সমস্ত সার প্রয়োগ করলে প্রতি কাঠা জমিতে সাত থেকে আট মণ পর্যন্ত ফলন হয়। সর্বোপরি একজন কৃষক অনায়াসেই সমস্ত রকম পরিচর্যা পরে কিন্তু তেত্রিশ শতাংশ জমিতে দেড় থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত লাভবান হতে পারে এই মুখি কচু থেকে। কিন্তু সমস্ত সারগুলো নিয়ম অনুযায়ী দিতে হবে এবং সঠিক সময় সঠিক পরিমাণে দিতে হবে। তো সেই পরিপ্রেক্ষিতে আজকে আলোচনা করব অনুখাদ্য সহ আরও বিশেষ কিছু সার, যে সারগুলো দিলে গাছের গোড়া মোটা হবে এবং পরবর্তীতে গাছে খুব সুন্দর ফলন আসতে সাহায্য করবে। তো প্রথমেই যে সারটির কথা বলবো সেটা হলো zinc sulphate. Zinc sulphate zinc sulphate প্রতি বারো শতাংশ জমিতে দুই কেজি পরিমাণ দিতে হবে। তবে আজকের আলোচনার এই সমস্ত সারগুলো প্রয়োগ করতে হবে পিল তৈরির পনেরো দিন পরে। পিল তৈরির সময় কোন কোন সারগুলো প্রয়োগ করবেন সে বিষয়ে একটি ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো যে কথা বলছিলাম, জিঙ্ক সালফেট প্রতি বারো শতাংশ জমিতে দুই কেজি প্রয়োগ করতে হবে এবং বোরন প্রতি বারো শতাংশ জমিতে দুই কেজি, ম্যাগনেসিয়াম সালফেট প্রতি বারো শতাংশ জমিতে দুই কেজি এবং এবং এর সাথে দেওয়া লাগবে থিওভিট অথবা সালফার আশি পার্সেন্ট গ্রুপের যে কোনো একটি পণ্য। এটা দেওয়া লাগবে প্রতি বারো শতাংশ জমিতে এক থেকে দেড় কেজি। এবং এর সাথে আরেকটি জিনিস দেওয়া লাগবে, সেটা হলো ডলোমাইট লাইম, এই গ্রুপের যে কোনো একটি পণ্য, হতে পারে সেটা এগ্রো পাওয়ার অথবা ডলফিন সহ আরও অন্যান্য প্রোডাক্ট বাজারে অ্যাভেলেবেল আছে, আপনারা যেটা ভালো মনে হয় সেটা ক্রয় করে দিতে পারেন। ডলোমাইট লাইম প্রয়োগের মাত্রা, ডলোমাইট লাইম প্রতি বারো শতাংশ জমিতে দেড় থেকে দুই কেজি পরিমাণ প্রয়োগ করতে হবে।
ডলোমাইট লাইম না পেলে এমএইচ পাউডার দিতে পারেন। সম্মানিত চাষি ভাইরা, এই সমস্ত সারগুলো একসাথে মিশিয়ে পিল তৈরির পনেরো দিন পরে সেচ দেওয়ার আগে অবশ্যই প্রয়োগ করতে হবে। এই সমস্ত সারগুলো প্রয়োগ করার আগে অবশ্যই জমিতে সেচ দিতে হবে এবং এই সমস্ত সার প্রয়োগ করার তিন থেকে চার দিনের মধ্যে আবারও জমিতে সেচ দিতে হবে। সম্মানিত চাষি ভাইরা, বিঘা প্রতি দেড় থেকে দুই লাখ টাকার কচু বিক্রি করে লাভবান হতে চাইলে অতি অবশ্যই এই সমস্ত সারগুলো প্রয়োগ করতে হবে। কেননা এই সমস্ত সারগুলো প্রয়োগ করলে গাছের শিকড় বৃদ্ধি হয়, ফলে গাছ অধিক খাবার গ্রহণ করতে পারে এবং গাছের গোড়া বা এঁটো যেটাকে আমরা বলি সেটা খুব দ্রুতই মোটা হয়ে যায়, যার কারণে পরবর্তীতে একটি গাছ থেকে এক কেজি পরিমাণ মুখিও পাওয়া সম্ভব হয়। এবং এই সমস্ত সারগুলো প্রয়োগ করলে কচু গাছ অতি দ্রুতই বৃদ্ধি হয়ে যায় এবং কচুর পাতা বড় বড় বের হয়। সর্বোপরি মুখী কচুর বাম্পার ফলন পেতে চাইলে অতি অবশ্যই এই সমস্ত সারগুলো প্রয়োগ করতে হবে। সম্মানিত চাষি ভাইরা, এই সমস্ত সারগুলো কচুর জীবনচক্রে মাত্র একবারই প্রয়োগ করতে হবে। তবে জিঙ্ক সালফেট কচুর জীবনচক্রে দুইবার প্রয়োগ করতে হয়। ইনশাল্লাহ আমি আগামীতে সময় মতো ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে দেব এবং কচুর আগামী দিনে কোন কোন সার এবং কোন কোন পরিচর্যাগুলো করতে হবে সে বিষয়েও আমি নিয়মিত ভিডিও আপলোড করব। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং আজকের ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি যদি এক মুহূর্তের জন্য ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনার প্রিয় বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।